Hello friends, কেমন আছো তোমরা সবাই? সোনাইয়ের সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে রবিবার আর সকাল দশটা মতো বাজে। যেহেতু আজকে রবিবার তাই রান্নাবান্নার আজকে তেমন কোনো তাড়া নেই, তবে সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। আর তোমরা তো জানোই এই ক্যালিফোর্নিয়াতে এখন সামার পড়ে গেছে, তাই দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ আর আজকে বেশ গরমও আছে। আর সকাল হলেই আমি চলে আসি আমার এই ছোট্ট প্যাটিওতে আমার এই ছোট্ট বাগানগুলোকে একটু পরিচর্যা করতে। এটা হচ্ছে অপরাজিতা গাছ। এই গাছটা আমি উইন্টারে নিয়েছিলাম, এ যখন একটু বেশি ঠান্ডা ছিল, এই যেমন জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারিতে আমি এই গাছটা কিনেছিলাম। তবে এখানের কাছাকাছি নার্সারিগুলোতে এই butterfly pea গাছটা ছিলই না। অনেক জায়গায় ফোন করেছিলাম, যেহেতু এটা ইন্ডিয়ান একটা গাছ, ইন্ডিয়ান অনেক গাছই এখানে পাওয়া যায়, কিন্তু এই butterfly pea গাছটি পাওয়া যায় না। এর যে সিডসগুলো সেগুলো একদম অ্যাভেলেবেল এখানে কাছাকাছি দোকানগুলোতে। অনেক চেষ্টার পর অনেক দূরে অনলাইনে অর্ডার করেছিলাম এই গাছটা, আর তারপর এসেও ছিল গাছ ভর্তি ফুল নিয়ে। কিন্তু কিছুদিনের মধ্যেই দেখি গাছটার মধ্যে পোকা লেগে গেছে। তারপর আস্তে আস্তে গাছটা একদম মরে যাচ্ছিল। তারপর আমি একটু ইউটিউবে সার্চ করে হোম রেমেডি বানিয়ে দিচ্ছিলাম, কিছুই কাজ হলো না। অনলাইন থেকে একটা ওষুধ অর্ডার করলাম, স্প্রে করলাম, কোনো কিছুই কাজ হলো না। তারপর হঠাৎ দেখছি আবার নতুন করে পাতা গজিয়েছে। আর এই গাছগুলোতে একটু হাই টেম্পারেচারেই বাঁচে। এদিকেও কিছু ফুল গাছ রয়েছে দেখতে পাচ্ছ ছোট ছোট, এগুলো কিন্তু কাছের নার্সারি থেকেই এনেছিলাম। নার্সারিতে গেলে এই ধরনের ফুল গাছ পুরো ভর্তি। এগুলোকে বলে কালানকই। পিঙ্কটা তো রিসেন্টলি এনেছি, এছাড়াও ইয়েলো, রেড আর একটা পিঙ্ক কালানকই রয়েছে, যেগুলো সেই উইন্টার থেকে ফুল দিয়ে আসছে। চলো এবার ভিতরে যাই। আর এরাও এদের পেটসগুলো নিয়ে হাঁটতে বেরিয়ে পড়েছে। আজকে ভাবছি একটু ডিমের ঝোল রান্না করব। আর এই যে এখানে ডিমগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজ তিনটে ডিমই সিদ্ধ করব। দেখলাম ফ্রিজের মধ্যেই তিনটে ডিমই ছিল, তো দুটো না করে তিনটেই বসিয়ে দিলাম। আর এখানে রাইসটা হচ্ছে। আর এদিকে ছোট ছোট আদা কয়েকটা টুকরো করে নিয়েছি আর কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি। এই হামাল দিস্তাটা বেশ ভালোই কাজের। কিছুদিন আগে এটা আমি নিনাস থেকে কিনে এনেছিলাম। দেখেছিলাম অনেকেই হামাল দিস্তা ব্যবহার করে, আমাদের বাড়িতে তো সেইভাবে করে না, তাই আমারও মিক্সার গ্রাইন্ডার আছে, ওতেই করা হয়। কিন্তু এই টুকটাক রান্নার জন্য শুধু শুধু মিক্সিতে বেটে আবার ফ্রিজে রাখার থেকে সঙ্গে সঙ্গেই এইরকম বেটে দিয়ে দিলেই বেশ ভালোই টেস্ট হয় দেখেছি, আর বেশ ইজিলি হয়েও যায়। দেখো কী সুন্দর পেস্ট হয়েছে। আমি তো বেশিরভাগ টাইম এভাবেই করি। আর এদিকে দেখো ও মাথায় হাত দিয়ে বসে আছে, কারণ আমাদের গাড়িতে একটা বড় সমস্যা হয়ে গেছে, সেই জন্যই গাড়ির দোকানগুলোতে ফোন করছে একটার পর একটা কোনটা খোলা আছে।
Go ahead and save this information in.
Right, right,
So all they have to do is copy it over and then submit it for you. And then normally they're able to arrive within like the next thirty to forty-five minutes.
right.
So if you're able to call in around seven, of course that would be a great time for them to come out and charge up the battery for you so you can make it to your appointment, okay?
And take.
So for battery charging, um, if the, if it's like nothing
এদিকে রাইসটা মোটামুটি হয়েই গেছে, আর ওদিকে ডিমটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কালকে যখন বাজার টাজার করে রাতের দিকে ফিরছিলাম তখন গাড়ির যে লাইটগুলো রয়েছে, ফগ লাইট, ব্যাক লাইট, ওগুলো কিছুতেই বন্ধ হচ্ছিল না গাড়ি যখন স্টপ করে দিয়েছে তারপরে। তবে কালকে ওয়ালমার্টের একটা দোকানে গেছিলাম গাড়ির, কিন্তু এখানে ওই তাড়াতাড়ি দোকান বন্ধ করে দেয় সাড়ে সাতটা আটটার মধ্যেই, তো দোকানটা বন্ধ হয়ে গেছিলো, চলে এলাম। আর তারপরেই ও দেখেছে সকালে আজকে উঠে যে পুরো গাড়ির আলোগুলোই একদম বসে গেছে, কোনো ব্যাটারির প্রবলেম হবে বা কিছু একটা হবে। আর আজকে যেহেতু সানডে, কোনো দোকানই খোলা নেই, বন্ধ। ও তাই সকাল থেকে ফোন করে করে দেখছে কোনো দোকান যদি খোলা থাকে। এখানে তো আর সেইভাবে দোকান চিনি না, ওই গুগলে সার্চ করে করে নাম্বার নিয়ে দেখতে হচ্ছে। আর আজকে সানডে বলেও সব বন্ধ রয়েছে, ওদের কাছে আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। কালকে ওরা এসে গাড়িটা যদি খারাপ হয় তাহলে টাও করে নিয়ে যাবে, তা না হলে আবার যে কোম্পানির গাড়ি, যেমন আমাদের হচ্ছে টয়োটা করোলা, তো সেই কোম্পানিকে আবার ফোন করতে হবে, তারা গাড়িটা টাও করে নিয়ে যাবে। আর কালকে ওকে সকাল সকাল অফিসেও বেরোতে হবে, আর এখানে তো পার্সোনাল কার ছাড়া মানে যাতায়াত করা একদম সমস্যা, কারণ পাবলিক ট্রান্সপোর্ট এখানে খুবই খারাপ। তো চলো দেখতে দেখতে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে আর আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই ডিমগুলো কিন্তু অনেকটাই বড় বড়, এখানে দুটো করে কুসুম রয়েছে এক একটা ডিমের মধ্যে। আর এই ডিমগুলোকে জাম্বু ডিম বলে। জাম্বু ডিমগুলো একটু বড় বড়ই হয়, আর বেশ একটা দুটো ছাড়া সব প্রায় সব ডিমের মধ্যেই দেখেছি দুটো করে কুসুম রয়েছে। এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর অপোজিটটাও দিয়ে দিলাম, ওই দিকটা একটু ভেজে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিয়েছি। এবার একটু হালকা নেড়ে নিয়ে খানিকটা নুন দিয়ে দেব, একটু নুন দিয়ে আর একটু হলুদ দিয়ে তারপর এটাকে ঢেকে দেব। এরকম টমেটোর মধ্যে সামান্য নুন ছড়িয়ে দিয়ে যদি ঢাকা দিয়ে দিই কিছুক্ষণের জন্য, তারপর দেখি বেশ ভালোভাবেই টমেটোটা মেল্ট হয়ে গেছে আর মশলা থেকে বেশ ভালোভাবে তেলও ছেড়ে যায়। এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর জিরে পাউডার দিয়ে দিলাম, আর কিছুই দেবো না। আর আমি এর মধ্যে কোনো মানে চিলি পাউডার অ্যাড করব না, কারণ গুঁড়ো চিলি আমি সেইভাবে অতটা খাই না। কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়েছি, প্রায় ছটা সাতটা, তাতেই বেশ ঝাল হয়ে যাবে। তো চলো এবার এটা ঢাকা দিয়ে দিই।
সেই যে ওয়ালমার্ট থেকে পেঁপেটা নিয়ে এলাম, এই দেখো পেঁপেটা একদম পাকা। এবার দেখতে হবে খেয়ে কীরকম কি মিষ্টি আছে। খুব একটা মিষ্টি হয় না এগুলো, দেখেছি কত দানা আছে এর মধ্যে। চলো এটাকে কেটে ফেলি। এই যে পেঁপেটাকে ভালোভাবে ছাড়িয়ে দানাগুলোকে বার করে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এটাকে একটু কেটে নিই, কেটে এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব। তাহলে এই গরমে বিকেলবেলা ঠান্ডা ঠান্ডা পেঁপে খেতে বেশ ভালোই মজা লাগবে। আর এই পেঁপেটার সঙ্গে কালকে তো ওয়ালমার্ট থেকে আম এনেছিলাম, শশাও এনেছিলাম। ওয়ালমার্টে যে আমগুলো এনেছিলাম সেই আমগুলো বেশ ভালোই মিষ্টি। দুটো আম, একটা একটু শক্ত এনেছি যেটা রান্নার সময় টক করব বলে, আর একটা দেখলাম ভালোই পেকে গেছে, তো সেটাও কেটে অয়নকে দিলাম, খেলো, ওটাও ভালোই মিষ্টি ছিল, খারাপ নয়। আর এই যে পেঁপেগুলো দেখতে পাকা হলে কী হবে, যখন খাবো প্রথমটা মিষ্টি লাগবে, তারপরেই কোনো স্বাদ পাবো না। কিন্তু জানি না এই পেঁপেটা কেমন খেতে হবে, তবে সবগুলো ওরকম নয়, কিছু কিছু মিষ্টি থাকে, কিন্তু আমাদের দেশের মতো অত সুস্বাদু পেঁপে এগুলো নয়। তো দাঁড়াও এখান থেকে একটা আগে কেটে দেখ, খেয়ে দেখি কীরকম টেস্ট রয়েছে। না, ভালোই মিষ্টি, খুব যে খারাপ যে ভেবেছিলাম সেটা কিন্তু নয়, বেশ মিষ্টি আছে। তো চলো এগুলোকে কেটে ফ্রিজের মধ্যে রেখে দিই। এই যে কেটে নিয়েছি, এই বোলের মধ্যে রেখে দিয়েছি। এগুলোই বিকেলবেলা যখন খাবো তখন তো একবার এই গরমে অমৃত লাগবে। তবে কাছের এই ইন্ডিয়ান মার্কেটগুলোতে ভালো পাকা আম পাওয়া যায় না, যেমন ওই বোম্বাই, হিমসাগর আম। তবে আমাদের এই কাছের দোকানটায় অন্য একটা কান্ট্রি থেকে এক ধরনের আম এসেছিলো, তো সেগুলো ভারী মিষ্টি ছিল, একদম ওই টুনটুনি আমের মতো দেখতে। তো এখানে পেঁপেটা রেখে দিলাম, একটু চাপা দিয়ে দিই। এখানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ওই ভাজা আলু আর ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। আর আমার এই ননস্টিকের কড়াইটাই দেখো, ননস্টিকগুলো ওই কালোগুলো অনেকটাই উঠে গেছে, কারণ আমি এই স্টিলের খুন্তিগুলো ইউজ করি তো, আমার কাঠের খুন্তি রয়েছে, তবুও আমার এই খুন্তিটাই ভালো লাগে জানো তো, সেই জন্য আমি এই খুন্তিটা ইউজ করি বলে ওই যে ননস্টিকগুলো সবই উঠে গেছে। তাই কোনো ভাজাভুজি করতে গেলে একদম লেগে যায়, ওই জন্য আবার অন্য ননস্টিক কড়াইয়ে করতে হয়। তো চলো এগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে এবার চাপা দিয়ে দেব। একদম পাতলা পাতলা ঝোল করব। আর চিংড়ি মাছের কষা কিছুটা আমার ফ্রিজে রাখাই আছে, কালকে করেছিলাম রাতে, আর ডালটা করব, হয়ে যাবে।
লাস্টে আমার গুঁড়ো গরম মশলা আছে, দিয়ে নামিয়ে নেব।
গেছে হালকা পাতলা ঝোল, আর আলুগুলো একদম নরম হয়ে গেছে, সে পুরো ঘেঁটে যাচ্ছে, তাই জন্য আমি অফ করে দিলাম। এবার আমি দিয়ে দেবো খেতে। চলো।
এদিকে অয়নকে আগে দিয়ে দিলাম, ও অনেকক্ষণ চান টান করে বসে আছে। আর এখন দেড়টা বেজেই গেছে, আমার এখনও আজকে স্নান করাই হয়নি, আমি স্নান করে এসে খাবো। আর এদিকে ডালটা রয়েছে, আর বললাম কালকে চিংড়ি মাছ রান্না করেছিলাম রাতে, তো ফ্রিজে ছিল, সেটাও ভালো করে গরম করলাম। আর ডিমটা ভেবেছিলাম ঝোল ঝোল করব, তাই জন্য আর ডালটা ভেবেছিলাম করব না, কিন্তু ডিমটা যেহেতু কষা হয়ে গেছে, ডালটা আবার রান্না করতে হলো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর একটা লাইক করে দিও। টাটা।